আমি আজকে এসেছি বুড়িতিস্তা নদীতে। এই বুড়িতিস্তা নদীতে দেখলাম এখানে ডোমার ডিমলা যে বুড়িতিস্তা নদী অর্থাৎ নীলফামারী জেলার সেই নদীতে তারা মাইকিং করে এখানে লোকজন জড়ো করে সবাই মিলে একত্রে মাছ মারতেছে। এখানে শুধু ডোমার ডিমলা উপজেলা না, বিভিন্ন উপজেলা লোকজন এসে এই নদীতে তারা মাছ মারতেছে। এখানে শুধু আজকের দিন নয়, তারা বহুদিন যাবত, বেশ কয়েক বছর যাবত এভাবেই এই নদীতে মাছ মারা হয়। পুরোটি ফরেস্ট মাঠ, অর্থাৎ গোমনাতি ইউনিয়ন যে বন বিভাগ আছে, বন বিভাগের পাশেই এই নদীটি। তবে মূলত এই নদীটি বালাপাড়ার প্রান্তে বেশি আছে, কারণ পুরো নদীটাই কিন্তু বালাপাড়ার এরিয়াতেই বেশিরভাগে সংযুক্ত আছে। অর্থাৎ ম্যাপে দেখা যাচ্ছে যে বালাপাড়া ইউনিয়নে এই বুড়িতিস্তা নদীটি বেশিরভাগই আছে। তো ডোমার ডিমলা দুই উপজেলা থাকলেও বালাপাড়ার যে ইউনিয়ন আর ডোমারের যে গোমনাতি ইউনিয়ন, সে সামনের দিকটা গোমনাতি ইউনিয়ন এবং পুরো নদী অর্থাৎ বুড়িতিস্তা যে ভাটি অঞ্চলে পুরোটাই কিন্তু বালাপাড়া ইউনিয়নের সাথে সংযুক্ত আছে। প্রিয় দর্শক, এই নদীটিতে প্রতি বছর এখানে মাইকিং করে মাছ মারা হয়, অর্থাৎ মাইকিং করে একত্রে জড়ো করে তারা একসাথেই একখানে নেমে তারা এই সকলে মিলে অর্থাৎ সবাই মিলে মাছ মারা শুরু করে। বিভিন্ন জাল, বিভিন্ন হেঙ্গা জাল, আরও অনেক যন্ত্রপাতি দিয়ে তারা এই মাছগুলো মেরে নিয়ে যায়। আজকে তারা নামছে গোমনাতি সিজারঘাট থেকে নামছে সবাই মিলে, এবং গতকাল মাইকিং করছে তারা সারাদিন অর্থাৎ রাত 10টা পর্যন্ত মাইকিং করে তারা গোমনাতি ঘষিপাড়া মাঠে লোকজন জড়ো করে আজকে গোমনাতি সিসারঘাটের যে আছে সেখান থেকে তারা নামছে এবং তাদের গন্তব্য হচ্ছে বালাপাড়া ইউনিয়নের সুন্দরখাতা যে স্টিল ব্রিজ, সেখানেই তারা মাছ মারে তারা ওখান থেকে উঠে যার যার বাড়িতে চলে যাবেন। ওখান থেকেই তাদের গন্তব্য শেষ। এর পরবর্তীতে হয়তো আরও উদ্যোগ নিতে পারে বা আরও অন্য কোথাও এই নদীতে তারা আবারও মাইকিং করে মাছ মারতে পারে, আশা করা যায়।
যারা আমার ইউটিউব চ্যানেলটি লাইভে দেখতেছেন এইমাত্র, তারা অবশ্যই একটি লাইক, একটা কমেন্টস এবং সাবস্ক্রাইব করে যাবেন, কারণ আপনাদের লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্টস অর্থাৎ আপনাদের ভালোবাসা উৎসাহিতে আমি আরও কাজ করার উৎসাহিত হই এবং আমরা কাজের প্রতি আরও বেশি আগ্রহ এবং উৎসাহিত বোধ মনে করি। তো দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন, একবারে নদীতে প্রচুর যে খার জঙ্গল ছিল সেগুলো একবারে শেষ করে ফেলেছে, অর্থাৎ একবারেই ফিনিশ। কত লোক, আর এই লোকের মাঝে সব জঙ্গল তো পাত্তাই পাবে না। প্রিয় দর্শক বন্ধু, আমি রোদের মাঝে আর থাকতে পারছি না, তাই আমি লাইভটি দ্রুত শেষ করে ফেলবো। ভাই, এই জালটির নাম কি? এই জালটির নাম কি? মানে এটির নাম কি? এটা যে মাছ তুলতেছেন এটার নাম কি? হ্যাঁ, আপনি জানেন না? দর্শক, মূলত ওরা জানে না, কিন্তু তারপর আমি জানি, এলাকায় খোঁজ নিয়ে দেখছি। এটাকে বলে কারেন্ট টেমাই। গ্রামীণ, অর্থাৎ গ্রামের যে চাচা, মাছ পাইছেন? মাছ পাইছেন? এই কয়টা মাছ হবে? এই নদীতে আমাদের একজন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একজন নেতা এই নদীতে তিনি মাছ মারতে এসেছেন।
এখানে তারা সবাই বিএনপির লোকজন এই নদীতে নামছে। দর্শক বন্ধু দেখুন, এটার নাম কি? এটাতে আছে জাল লাগিয়ে এটা মাছ মারা। এটা বাঁশ লাগাইছে, এটাতে জাল দেবে, নিচে জাল বসায় এবং এরপরে খাবার দেওয়া হয়, এরপরে মাছ আসে। তারপর তারা 1 ঘন্টা 2 ঘন্টা পরে এটা দিয়ে টান দিলে মাছ উঠে যায়। তো দর্শক বন্ধু, আমি লাইভটি দ্রুত শেষ করবো, কারণ এদিকে যাওয়ার কোনো অপশন নাই, কারণ এদিকে গেলে আমি পুরোটাই ভিজে যাব, তাই আমি উঁচু দিয়ে উঠে চলে যাচ্ছি। আর এটি হচ্ছে বাংলাদেশ বন বিভাগ অর্থাৎ ফরেস্ট মাঠ। এই যে ফরেস্ট মাঠের অপোজিটে এই নদীটি অবস্থিত। তো ফরেস্ট মাঠের প্রিয় দর্শক বন্ধু, এই মুহূর্তে আমি আসছি তোমার ডিমলার যে বুড়িতিস্তা নদী, সেই নদীর তীরে বসে আছি। এখানে মাছ মারা দেখতেছি আর আপনাদেরকেও মাছ মারা দেখাচ্ছি। প্রতি বছরের ন্যায় এবছরও তারা প্ল্যান করছে এবং উদ্যোগ নিয়েছে যে মাইকিং করে সব লোক একত্রে জড়ো করে, অর্থাৎ গোমনাতি খুশিপাড়া মাঠে সবাইকে একত্রে জড়ো করে সীসার ঘাটে নামছে এবং সীসার ঘাটে থেকে মাছ মারতে মারতে তারা তাদের গন্তব্য ব্রিজ আছে, তারা মাছ মারা বন্ধ করবে, অর্থাৎ তাদের গন্তব্য ওখান থেকেই শেষ। এর পরবর্তীতে হয়তো কোনো একদিন আরও ঘোষণা হতে পারে এবং তারা আবারও এভাবে মাছ মারা চিন্তাধারা করছে।
RECW start testing.